Hello guys, welcome to my channel. তো আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো গাইস, আজকে আমি দেখতেই পাচ্ছ রাস্তাতে আছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়নি। বাসাতে সকালবেলা উঠে একদম রেডি হয়ে পড়লাম বাবার বাড়ি যাওয়ার জন্য। মামাকে আজকে দেখতে আসবে, তো আমরা হাঁটছি, হেঁটে যাচ্ছি এখন। আমার মনে হয় এই সাউন্ডে তোমরা কিছু শুনতে পাবে না, বাট আমরা হেঁটে যাচ্ছি আমাদের দোকানের দিকে বাইকটা আনতে। বাইকে করে যাব, যেহেতু অনেক দূরে, এখন বাসটা সব কিছু খোলা নেই, এই জন্য আমরা এখন বাইকে করে যাব। সো গাইজ, তোমরা দেখতে থাকো। সো গাইজ, আমরা দোকানের সামনে এসে পড়েছি। আমার হাজব্যান্ড এখন বাইকটা বের করবে। দেখো গাইজ, আমার হাজব্যান্ড তো এখন শাটার খুলবে, বাইকটা বের করবে। সো তারপরে আমরা ভগবানের আশীর্বাদে রওনা দিব। সেখানকার দেখো এখন অনেক গাড়ি ঘোড়া খোলা। আমার হাজব্যান্ড দোকান খুলে ফেলেছে এবং বাইক নিবে। এখন আমরা রওনা দিচ্ছি, তো চলো রওনা দিই আগে। গাইজ, আমরা রওনা দিয়ে ফেলেছি। তো এখানে আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে এবং আজকে ভেবেছি, তোমাদেরকে ভুলে গেছিলাম যে আজকে আমরা স্কুটি নিয়ে যাব, তো ভুল করে আমি বাইক বাইক বলতেছিলাম। তোমরা হয়তো কমেন্টে বলবে দিদি তুমি বাইক বলছিলে, এখন স্কুটি চালাচ্ছে, মানে স্কুটি নিয়ে যাচ্ছে। তো যাই হোক গাইজ, এখন আমরা মিষ্টির দোকানে যাচ্ছি মিষ্টি কিনতে, কারণ বাবার বাসাতে যাচ্ছি, মিষ্টি না কিনলে কি হয়। আমরা এখন মিষ্টি কিনতে এসেছি। সো গাইজ, তারপর জামাই মিষ্টি নিয়ে চলে গেল।
তো গাইস, তারপরে রওনা দিয়ে দিলাম বাবার বাসাতে। সো অনেক দিন হলো দাদু দিদা বাবা মা সবার কথা মনে পড়ছিল। সো আমার হাজব্যান্ড তারপরে আমার মনের ইচ্ছাটা পূরণ করে দিল, কারণ আমার প্রত্যেকটা মনের ইচ্ছা তো আমার হাজব্যান্ডই পূরণ করে। সো তারপরে আমরা রাজশাহী শহর থেকে আস্তে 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 আমাদের গ্রামের ভিতরে চলে যাচ্ছি। সো এই শহরে থাকতে থাকতে না কেমন জানি একটা হয়ে গেছি। আসলে না আমার লাইফটা সেম সিরিয়ালের মতো। কিছু কিছু সিরিয়ালে আছে না, শহরের ছেলেরা গ্রামে বিয়ে করে এবং গ্রামের মেয়েরা শহরে বিয়ে করে। সো আমার লাইফটা না তেমনই, একদম গ্রামে আমার বাসা, গ্রাম থেকে আমার বিয়ে হয়েছে একদম শহরে। সো আমি বুঝতেই পারিনি, বাট শহরটা আমার অনেক ভালো লেগেছে, গ্রামটাও ভালো লেগেছে, কারণ আমি গ্রামেরই মেয়ে।
সো আমি বিয়ের 1 বছর আগে শহরে বেড়াতে আসছিলাম, তখন আমার খুবই পছন্দ হয়েছিল। ভেবেছিলাম যে যদি আমার শহরে বিয়ে হতো তো ভালোই হতো। সো আস্তে আস্তে এই যে আমার সেই জায়গাগুলো অনেক চেনা পরিচিত। সো আস্তে আস্তে আমার বাসার দিকে যাচ্ছি। জায়গাগুলো কত সুন্দর, তাই না গাইস? আমার তো অনেক ভালো লেগেছে। দেখো কত গাছপালা, শহরে তো একটা গাছপালাও নেই। আমার ভীষণ খারাপ লাগে, শহরে শুধু বিল্ডিং বিল্ডিং আর বিল্ডিং, আর গ্রামে দেখো কত গাছপালা। গ্রামের আম ঝাম কাঁঠাল এগুলো নিজের বাসায় নিজের গ্রামের খেতে যে কতই না ভালো লাগে। সো গাইস, এই ভিউটা দেখে না আমার সেই স্বদেশ ঈশ্বরচন্দ্র গুপ্ত সেই কবিতাটা মনে পড়ে গেল। জানো না কি জীব তুমি জননী জন্মভূমি, সে তোমার হৃদয়ে রেখেছে থাকিয়া মায়ের কোলে। সন্তানে জননী বলে কে কোথায় এমন দেখেছ, ভূমিতে করিয়ে বাস।
সো গাইস, শেষমেশ চলে আসলাম মামার বাসাতে। সো দেখো কে কি করছে, এখনই আসলাম মাত্রই। গাইস, এখানে বাবা হচ্ছে মাছ ভাজছে, এসে দেখি বাবাই রান্না করবে। আর এখানে আমার দিদিমা সবকিছু গুছাই দিচ্ছে, আর এদিকে মা বাটনা বাটছে। ইলিশ মাছ জামাই বসে আছে।
হুম।
সো জামাই, আপনার কি অবস্থা আপনি বলে ফেলেন।
শরীর খুবই টাইট হয়ে
তাহলে আপনি ওখানে এখন ঘুমান।
ঠিক আছে, দেখা যাক কি হয়।
আচ্ছা।
হয়েছে
সো গাইজ এসে খাওয়া শুরু করেছি, মানে মা ইলিশ মাছ ভাজি, দেখো ইলিশ মাছ গরম গরম ভাতের সঙ্গে ইলিশ আর তেল, সাথে ইলিশের ডিম, মানে এত সুন্দর, মানে বলার মতো না। আমি অন্য কিছু থেকে আমার ইলিশ মাছটা বেশি ভালো লাগে।
হয়েছে।
সো আমি খাচ্ছি, সবাই খাচ্ছে না। আসো মাসি, ভাইয়া আসো আসো আসো।
ভাঙ ইলিশ মাছটা একটু ভাঙ, ইলিশ মাছ, ইলিশ মাছটা একটু ভাঙ।
দেখো ইলিশ মাছের ছড়াছড়ি,
ইলিশ ওই নতুন ওই ছোটটা, হ্যাঁ ভাঙ ভাঙ।
আর দেখো এদিকে আমার বোন আমাকে শিখিয়ে দিচ্ছে ইলিশ মাছটা ভাঙার কথা, কারণ ওই ক্যামেরাম্যান ছিল।
হ্যাঁ ভেঙে খায় একটু দেখা সবাই। ইলিশ একটু ভেঙে, হ্যাঁ বাবা দারুণ স্বাদ।
সো খাওয়া দাওয়া করলাম, করার পরে এদিকে গোছানো শুরু করে দিলাম।
হ্যাঁ হয়েছে, হয়েছে, বন্ধ।
তো এদিকে ফলমূল সব গোছানো শুরু করে দিলাম, কারণ দিদিমার মামি দুজনেই অসুস্থ ছিল, আর আমি ফল মূল সব কিছু গোছাচ্ছিলাম। কেমন গোছানো হয়েছে তো তোমরা প্লিজ কমেন্ট করে বলবে আমি কেমন গোছাতে পারি। ফার্স্ট টাইম সমস্ত কিছু আমারই করা লাগছে, বিয়ের পর যে এত চাপ হয় কে জানে। সো ভালোই লাগছিলো এই যে গোছাচ্ছিলাম, তোমরা কমেন্ট করে বলবা কেমন হয়েছে। সো দেখে নাও, আপেল, কমলা, বেদেনা, হচ্ছে আঙ্গুর, আনারস এগুলাই গোছাচ্ছে, চানাচুর, বিস্কিট সব কিছু আছে। সো গাইস, তারপর আমি অনেক টায়ার্ড ছিলাম, রেডি টেডি হয়ে এসে এইদিকে খাবারের গোছ গাছ করে আমি তো পুরোই অসুস্থ হয়ে পড়ছিলাম।
এত চিনি নেই। টাকা।
তারপর আমার ব্লগটা এখানেই শেষ করছি guys, tata, thank you for watching.